দেখতেই পাচ্ছেন বিকেলবেলার চিত্র, এটা বেউথা ব্রিজ। প্রচুর মানুষের সমাগম এখানে, আর নদীতে প্রচুর পানি আসছে, ঘোলা পানি একবারে। ওরে অসাধারণ ভিউ। আর এই নদীতে সব ধরনের, বিশেষ করে এগুলো হলো বালি উঠায়, বালি উঠানোর যে নৌকা সেগুলো, এগুলা এখান থেকে বালি তুলে তারা বিভিন্ন জায়গায় এক জায়গায় স্ট্রাইক দেয় এবং সেখান থেকে বিভিন্ন জায়গায় বিক্রি করে। আর বিকেলবেলা চিত্র যদি আমি দেখাই, এই পাশে, এই পাশটা যদি একটু যাই, দেখতেই পাচ্ছেন সেই লেভেলের সৌন্দর্য। আর নদীতে প্রচুর পানি আসছে, বারবার বলতেছি একটাই কথা, এবং এখানকার ভিউটা অসাধারণ লাগতেছে। অনেক ধরনের মানুষ এখানে ঘুরতে আসছে, কেউ বন্ধু বান্ধব নিয়ে তার, এবং কেউ তার ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছে, কেউ বান্ধবী নিয়ে আসছে। আসলে Manikganj শহরে যদিও জেলা শহর, এখানে ওইরকমভাবে আমাদের Park টার্ক নাই, যার কারণে আমরা সবসময় এ ধরনের ব্রিজটাকে পছন্দ করি। অসাধারণ সুন্দর, অস্থির লেভেলের সৌন্দর্য এখানে দেখতে পাচ্ছি। তোমরা ছোট ভাই কোথায় থেকে আসছো তোমরা?
আমরা এই পার থেকে আসছি।
পশ্চিম বান্দরটিয়া।
পশ্চিম বান্দরটিয়া।
হ্যাঁ।
কি বিকালবেলা ঘুরতে আসো তোমরা?
হ্যাঁ।
জি।
তোমরা Cycling করো নাকি?
হ্যাঁ, সময় তো
সময় সময় না? কি পড়ো কিসে তোমরা?
ক্লাস 7-এ।
ক্লাস 7 এবং 8।
হ্যাঁ।
ও একই এলাকায় তোমাদের বাসা না?
হ্যাঁ।
সাইকেলগুলো তো অনেক দামি দামি সাইকেল মনে হয়, তাই না?
না, বেশি না।
বেশি না? কত দাম এগুলো সাইকেল?
11,500।
11,500। কি হুইলি টুইলি দাও নাকি?
না।
মাঝে মধ্যে শখ করে চালাও না? যাক, পড়াশোনার পাশাপাশি মোবাইলটা বাদ দিয়া Cycling করে তাও ভালো লাগবে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকো। আমার YouTube channel Masum Vlog.
Masum Vlog.
হ্যাঁ, তোমরা ব্লগে দেখতে পাবা, রাত্রে ভিডিওটা যাবে অনেক সুন্দরভাবে।
আচ্ছা, আপনি কি ডেইলি Vlog করেন?
ডেইলি Vlog করি যখন, মানে বিশেষ করে সময় পেলে ব্লগটা করি বেশি।
আপনার বাসা কই?
আমাদের বাসা হলো র্যাব অফিসের পাশে, এই যে র্যাব অফিস, র্যাব অফিসের পাশে আমার বাসা।
Masum Vlog.
Masum Vlog ইউটিউবে যা Masum Vlog লিখলে দেখবা, আমাকে দেখতে পাবা। ঠিক আছে ছোট বন্ধুরা, ভালো থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আসলে আমরা সবাই আসছি এবং বিনোদন করতেছি। এখনই চলে মাছ, চলো যাই, এখনই চলে যাব, চলো চলো। এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। এই হলো আমাদের বেউথার চিত্র, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম। বিনোদনের জন্য একমাত্র বেউথায় আমাদের ভরসার স্থল। আমরা সবসময় এখানে আসি, বিনোদন করবার জন্য আসি। বিকেলবেলা এখানে এসে আমরা সবাই ঘুরি এবং মজা করি। কেউ ফুচকা খায়, কেউ চটপটি খায়, আর সেগুলোর দোকান হলো এই পাশে।
এই যে এই পাশে সেই দোকানগুলো। তো বন্ধুরা, চলাফেরার মাঝে আমি ছোট ছোট Vlog করি, আপনারা আমার Vlog দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বেউথা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।